গুড ইভিনিং বন্ধুরা সবাইকে। তো লাইভে আবারও অনেকদিন পরে আসলাম। কে কে আছো প্লিজ জয়েন হয়ে যাও, আর জয়েন না হলেও লাইভটা পরে দেখতে হবে সবাই। এটা হচ্ছে আমাদের মহিপালে যাওয়ার রাস্তা, ঐতিহ্যময় একটি রাস্তা। এই যে রাস্তাটা, এই রাস্তা নিয়ে অনেক কাহিনী আছে, মানে বিশেষ করে আমাদের আর কি, যখন আমরা স্কুল লাইফে পড়তাম সেই সময় থেকে আর কি। খুব ফাঁকা একটা রাস্তা। এই যে ব্রিজ আছে, ওইদিকে আছে শ্মশান ঘাট, ঠিক আছে। তো মোটামুটি 1 কিলোমিটারের বেশি হবে বা ওরকমই। রাস্তাটা খুবই ফাঁকা। তো কী হতো, মানে গল্পটা বলছি। তখন 2010 সাল, 8, 9, 10 এরকম আর কি, এবং 12 সাল পর্যন্ত আর কি এই রাস্তাটা খুব পপুলার ছিল। আর ব্যাকগ্রাউন্ডটা একটু দেখাই। এই যে খুবই পপুলার ছিল, পপুলার। এই যে মান, এটা যে মান নদী। হ্যাঁ, এই যে এখন টোটো টোটো সব চলছে, আগে তো টোটো টোটো চলতো না, সাইকেল নিয়েই সবাই টিউশন যাতায়াত করতো। এই যে মান নদী, অনেকটা ফাঁকা যায় কিন্তু, ঠিক আছে। এটা শুধু ফাঁকা এখানেই নয়, ওই পারে যখন চলে যাব তারপরেও ফাঁকা আছে। একটু কিছুটা জঙ্গলময় রাস্তা, মহিপালে যাওয়ার রাস্তা, পাঁচহাটা থেকে মহিপাল যাওয়ার রাস্তা। এদিকে মহিপাল আর এদিকে পাঁচহাটা। তো আমাদের বাড়িগুলো ঠিক ওই জায়গাতে। তো কী হতো, মানে এই সময় আর কি এই রাস্তাতে অনেক ছেলে মেয়ে তখন আড্ডা মারতো আর কি, টিউশনে পড়তে যেত, আর সেই টিউশনের ফাঁকে খুব আড্ডা মারতো। যেহেতু মহিপালটা, শুনে আছেন, মহিপালটা যেহেতু টিউশনের তখন আড্ডা ছিল, তখন লোকটা খুব কম চলাচল করতো এই রাস্তায়, কিন্তু সকাল হলেই ছাত্ররা টিউশনে দৌড়াতো আর কি, টিউশন করতে যেত।
তো সেই টিউশনের ফাঁকে কিন্তু খুব প্রেম করতো এই রাস্তাতে, প্রচণ্ড প্রেম করতো ছেলে মেয়ে আর কি। সেই সকালবেলা অনেকেই চলে আসতো, অনেক দূর থেকে আসতো, কেউ কাটাবাড়ি থেকে আসতো মহিপালে টিউশন পড়তে, পাজারা বাগডুমা এদিকে সব ডিকুলের ছেলে মেয়ে পর্যন্ত এদিক দিয়ে যাতায়াত করতো মহিপালে। তো খুব পপুলার ছিল এই জন্যই। আর যত দিন গেছে তত পপুলারিটিও চেঞ্জ হয়ে গেছে। এখন জানি না ছেলে মেয়ে দেখা দেখি করে কি না সকালবেলা, মানে প্রথম প্রেম অনেকের কিন্তু এখান থেকে শুরু হয়েছে আর কি বলা যায়, এই রাস্তাতেই। এবং অনেক ইতিহাস কিন্তু এখানেই জড়িয়ে আছে এই রাস্তাতেই। এইটা হচ্ছে, তারপরেই মহিপাল দিকে আছে, এই রাস্তা পার হয়েই, মানে এই জঙ্গলটা পার হয়ে। তো ছেলে মেয়ের যে একটা মানে কি বলে প্রথম প্রেম বা ফার্স্ট লাভ, তো এই রাস্তাতেই অনেকেরই শুরু, আবার অনেকের এখানেই শেষ। তো এই রাস্তাটা এই জন্য আমার কাছেও একটা খুব মানে ভালো একটা লাগে আর কি, যখন এই রাস্তায় আসি অনেক স্মৃতি মনে পড়ে যায়। আচ্ছা, একটু চশমাটা খুলি। তো আমি স্কুল থেকে যাচ্ছি মহিপালে, স্কুল ছুটি হয়ে গেলো আমাদের। ও তো একটু মহিপালে আমার দরকার আছে, তো যাবো আর আসবো। যাই হোক, একটা মানে পুরোনো কথা মনে পড়লো এই রাস্তায় যখন যাতায়াত করলাম, তাই একটু শেয়ার করতে আসলাম। তো দেখা হচ্ছে আবার নেক্সট কোনো ভিডিওতে বা লাইভে। টাটা। আচ্ছা, আমি তো ক্লোজ করবো।